আসসালামু আলাইকুম প্রিয় লিখিত পরীক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা এই ভিডিওর মাধ্যমে সুনির্দিষ্ট প্রতিকার আইনের একটি স্পেশাল সাজেশন প্রদান করব। আশা করি সুনির্দিষ্ট প্রতিকার আইন থেকে যে প্রশ্নটি থাকবে, আমার এই ভিডিওর মাধ্যমে যে সাজেশনটি প্রদান করব, এই সাজেশন অনুযায়ী যদি আপনারা ভালোভাবে পড়েন, ইনশাআল্লাহ সুনির্দিষ্ট প্রতিকার আইনের একটি প্রশ্ন আপনি কমন পেয়ে যাবেন। তো আমরা সবাই জানি যে লিখিত পরীক্ষায় ক বিভাগ নামে একটি বিভাগ থাকবে। প্রথমেই এই যে ক বিভাগ, এই ক বিভাগ থেকে তিনটি প্রশ্ন থাকবে, তিনটি প্রশ্ন। এই তিনটি প্রশ্নের মধ্যে সিপিসি অর্থাৎ দেওয়ানি কার্যবিধি থেকে থাকবে দুইটি প্রশ্ন এবং তন্মধ্যে সুনির্দিষ্ট প্রতিকার আইন থেকে থাকবে একটি প্রশ্ন। তো এখানে কিন্তু সুনির্দিষ্ট প্রতিকার আইন থেকে একটি প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ। কিভাবে কোথা থেকে পড়লে আপনি এই সুনির্দিষ্ট প্রতিকার আইনের একটি মাত্র প্রশ্ন থাকবে, এই একটি প্রশ্নই আপনি কমন পেতে পারেন, সেই বিষয় নিয়ে আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। যুক্ত আছি দুরন্ত ল একাডেমি থেকে, আমি অ্যাডভোকেট মোহাম্মদ আশরাফুল আলম, প্রতিষ্ঠাতা পরিচালক। তো দেখেন, আমরা ইতিপূর্বে দেওয়ানি কার্যবিধির সাজেশন প্রদান করেছি যে দেওয়ানি কার্যবিধির দুইটি প্রশ্নের মধ্যে কিভাবে আপনি একটি প্রশ্ন কমন পেতে পারেন। সেই ভিডিওটি যারা দেখেননি তারা দেখে নিতে পারেন, আমার ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। তো আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে সুনির্দিষ্ট প্রতিকার আইনের একটি মাত্র প্রশ্ন থাকবে, কোন টেকনিক ফলো করলে আপনি কিভাবে পড়লে একটি প্রশ্নই এখান থেকে কমন পেয়ে যাবেন। কারণ লক্ষ্য করুন, ক বিভাগ নামক যে বিভাগটা থাকবে পরীক্ষার প্রশ্নপত্রে, তন্মধ্যে তিনটা প্রশ্ন থাকবে ক বিভাগে, দুইটা প্রশ্নের উত্তর দিতে হবে। দেওয়ানি থেকে যদি আপনি পারেন দুইটা থেকে দুইটাই দিতে পারেন, নো প্রবলেম। তবে দেওয়ানি থেকে একটি এবং সুনির্দিষ্ট প্রতিকার আইন থেকে একটি প্রশ্ন দিলে সবচাইতে বেটার হয়। তো এই যে সুনির্দিষ্ট প্রতিকার আইন আমরা জানি মোট সাতান্নটি ধারা আছে এবং এই সাতান্নটি ধারার মধ্যে কোন ধারাগুলো আপনি পড়লে আপনি এখানে সুনির্দিষ্ট প্রতিকার আইন থেকে একটি প্রশ্নের মধ্যে একটি প্রশ্নই কমন পেয়ে যাবেন। চলুন আমরা আলোচনা করি। ভবিষ্যৎ আইনজীবীগণ, আমি প্রথমে সাজেশনে রাখব ধারা পাঁচ। এই পাঁচ ধারাটি কখন সুনির্দিষ্ট প্রতিকার প্রদান করা হয়, কয় উপায়ে প্রদান করা হয়, এই বিষয়গুলো পাঁচ ধারা থেকে থাকবে। এই পাঁচ ধারাটা সুনির্দিষ্ট প্রতিকার আইনের মূল বিষয়বস্তু। এই পাঁচ ধারাটাই কিন্তু সুনির্দিষ্ট প্রতিকার আইনের মূল বিষয়বস্তু বহন করে, তো খুবই গুরুত্বপূর্ণ। এখানে আপনি এই ধারাটা সম্পর্কে যত প্রশ্ন আসে শিখে নেবেন। তো তারপরে যাব আট এবং নয় ধারা। এখান থেকে আপনি দেখেন কখন স্থাবর সম্পত্তির সত্ত্বসহ দখল পুনরুদ্ধার করা হয়, কখন আপনি শুধুমাত্র দখল উদ্ধার করা হয়। এই যে আট এবং নয় ধারার পার্থক্য, এই দুইটা ধারা সম্পর্কে পূর্ণাঙ্গ জ্ঞান আপনাকে রাখতে হবে। কখন আপনি আট ধারায় মামলা করবেন, কখন নয় ধারায় মামলা করবেন, এদের পার্থক্য কী, তামাদি মেয়াদ কত ইত্যাদি বিষয় এখান থেকে জেনে নেবেন। পাশাপাশি একটা মুসাবিদা এখান থেকে জেনে নেবেন, মুসাবিদা। তারপরে যদি আমি যাই বারো ধারা, এবং বারো ধারার সাথে আপনি মিলিয়ে পড়বেন একুশ ধারা, এখান থেকে একটা মুসাবিদা শিখে নেবেন। চুক্তি প্রবল, এটাকে বলা হয় চুক্তি প্রবলের মুসাবিদা। চুক্তি প্রবলের মুসাবিদাটা আপনারা জেনে নেবেন, মুসাবিদা, ঠিক আছে, এটা খুবই গুরুত্বপূর্ণ। এবং গত বছর এই এই জায়গা থেকে এই ধারাগুলো থেকে প্রশ্ন করা হয়েছে, এখান থেকে প্রশ্ন না হওয়ার সম্ভাবনা বেশি, তবে মুসাবিদাটা আপনারা এখান থেকে শিখে নেবেন। তবে এখান থেকে সবচাইতে মোস্ট ইম্পর্টেন্ট ধারা যদি বলি, বাইশ ধারা। এই যে একটা চুক্তি বৈধ চুক্তি হওয়া সত্ত্বেও আদালত কখন ডিক্রি প্রদানে অস্বীকার করতে পারে, আদালতের স্বেচ্ছাধীন ক্ষমতা বর্ণনা করতে বলা হবে। এই যে বাইশ ধারা সুলাইটিয়াম বা সুলাটিয়াম সম্পর্কে বর্ণনা করা হয়েছে। তো এই যে বাইশ ধারা, এটা খুবই মোস্ট ইম্পর্টেন্ট। সুলাটিয়াম কি, কেন আদালত একটি বৈধ চুক্তি ডিক্রি প্রদানে অস্বীকার করতে পারেন, এই বিষয়গুলো কিন্তু বাইশ ধারাতে বর্ণনা করা আছে, এটা আপনারা দেখে নেবেন। ওকে, তারপরে আমি এই সাজেশনে চলে যাব, দলিল সংশোধন। দলিল সংশোধন এই সংক্রান্ত যে বিধানাবলী, এই দলিল সংশোধনের বিধানাবলী সম্পর্কে আপনি জানবেন। যেমন ধরেন একত্রিশ ধারা এবং তেত্রিশ ধারা দলিল সংশোধনের মূলনীতি, এ সম্পর্কে আপনাকে জানতে হবে। তারপরে চুক্তি রদ, একটা চুক্তি কখন রদ হবে, এই রদের বিষয়বস্তুগুলো তার উদাহরণগুলো আপনি পঁয়ত্রিশ ধারা থেকে কত আটত্রিশ ধারা পর্যন্ত দেখে নেবেন। পাশাপাশি আপনি দলিল বাতিল, দলিল বাতিল এখানে দেখেন উনচল্লিশ ধারা থেকে একচল্লিশ ধারা পর্যন্ত দলিল বাতিল সংক্রান্ত যে বিধান, এইগুলো সম্পর্কে দলিল বাতিল সম্পর্কে আপনাকে জেনে নিতে হবে। এখন দেখেন এই যে চুক্তি রদ, চুক্তি রদ, দলিল সংশোধন, দলিল বাতিল, প্রত্যেকটা থেকে আপনি একটা করে কি করবেন, মুসাবিদা শিখে নেবেন, মুসাবিদা। ওকে, তবে এখানে আমাদের সবচাইতে মোস্ট ইম্পর্টেন্ট যে ধারাটি সেটা হচ্ছে ঘোষণামূলক মোকদ্দমার ঘোষণা, ঘোষণামূলক মোকদ্দমা। এখানে দেখেন বিয়াল্লিশ ধারা এবং তেতাল্লিশ ধারা। এই যে তেতাল্লিশ ধারা, এটা থেকে উদাহরণমূলক একটা প্রশ্ন হয়ে যেতে পারে, এবং বিয়াল্লিশ ধারা থেকে একটা মুসাবিদা, ঘোষণামূলক মুসাবিদা আপনাকে শিখে যেতে হবে। এবং তারপরে আমি যে সাজেশনটা রাখবো বাহান্ন ধারা থেকে সাতান্ন ধারা, এই যে নিষেধাজ্ঞা, কখন অস্থায়ী নিষেধাজ্ঞা প্রদান করা হয়, কখন চিরস্থায়ী নিষেধাজ্ঞা প্রদান করা হয়, কখন বাধ্যতামূলক নিষেধাজ্ঞা প্রদান করা হয়, সাতান্ন ধারার একটা উদাহরণ পড়ে যাবেন। এই যে উদাহরণে বলা হয়েছে যে কি নেতিবাচক চুক্তি পালনের নিষেধাজ্ঞা। উদাহরণ থেকে আপনাকে যেতে হবে, ঠিক আছে? উদাহরণটা ভালোভাবে পড়ে যেতে হবে। এই উদাহরণ থেকে প্রবলেমেটিক প্রশ্ন হতে পারে। তবে আপনাদের জন্য সবচাইতে মোস্ট ইম্পর্টেন্ট থ্রি স্টার যদি ধরি এইটুকু: অস্থায়ী নিষেধাজ্ঞা, চিরস্থায়ী নিষেধাজ্ঞা, বাধ্যতামূলক নিষেধাজ্ঞা, নেতিবাচক নিষেধাজ্ঞা এবং ঘোষণামূলক মোকদ্দমা, এটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট। এইটুকু কিন্তু আপনাকে অবশ্যই অবশ্যই পুঙ্খানুপুঙ্খরূপে পড়তে হবে। তো প্রিয় লিখিত পরীক্ষার্থীবৃন্দ, আমি গতকাল দেওয়ানি কার্যবিধির দুইটা প্রশ্নের মধ্যে কিভাবে একটা প্রশ্ন হান্ড্রেড পারসেন্ট কমন পাবেন সেই সংক্রান্ত সাজেশন কিন্তু আমার দুরন্ত ল একাডেমির ফেসবুক পেজে দিয়েছি, আপনারা সেটা দেখে নেবেন। এবং আজ বিকালে তামাদি আইনের সাজেশনও প্রদান করেছি, সেটাও দেখে নেবেন। এবং ক বিভাগ নামক যে বিভাগটা, দেওয়ানি এবং সুনির্দিষ্ট প্রতিকার, এই আইনগুলো থেকে তিনটা প্রশ্নের মধ্যে আপনাকে উত্তর করতে হবে দুইটা প্রশ্ন। তন্মধ্যে দেওয়ানি থেকে আপনি হান্ড্রেড পার্সেন্ট একটা প্রশ্ন কমন পেয়ে যাবেন এবং সুনির্দিষ্ট প্রতিকার আইনে আমার এই সাজেশনটা যদি আপনি ফলো করেন, এই ধারাগুলো দেখেন, পাঁচ ধারা, আট এবং নয় ধারা, বারো ধারা এবং একুশ ধারা, বাইশ ধারা, পঁয়ত্রিশ ধারা, একত্রিশ ধারা, বিয়াল্লিশ তেতাল্লিশ ধারা এবং বাহান্ন থেকে সাতান্ন ধারা, উনচল্লিশ ধারা, এই ধারাগুলো মোট বারো থেকে তেরোটা ধারা ভালোভাবে পড়লেই আপনি কিন্তু এখানে কি করতে পারেন, সুনির্দিষ্ট প্রতিকার আইন থেকে একটা প্রশ্ন হান্ড্রেড পারসেন্ট কমন পেতে পারেন। তো আরেকটা কথা আমি বিদায় বেলায় বলবো যে কোনো প্রশ্ন এই মুহূর্তে আপনি কি করবেন না, মুখস্থ করতে যাবেন না। আপনি যদি পরীক্ষার হলে প্রশ্ন মুখস্থ করে লিখতে যান, কোনো কিছুই আপনি লিখতে পারবেন না। তাহলে উপায় কি? উপায় হচ্ছে প্রত্যেকটা ধারাভিত্তিক আলোচনায় প্রত্যেকটা ধারার কনসেপ্ট, বেসিক নলেজটা আপনাকে রাখতে হবে। আপনি যদি একটা ধারার কনসেপ্ট, বেসিক নলেজটা রাখেন, অবশ্যই অবশ্যই হান্ড্রেড পারসেন্ট আপনি খাতায় উত্তর প্রেজেন্ট করতে পারবেন এবং আপনার পরীক্ষা ভালো হবে, ইনশাআল্লাহ আপনি সফল হবেন। তো প্রিয় ভবিষ্যৎ আইনজীবী, আপনাদের লিখিত পরীক্ষা অবশ্যই অবশ্যই ভালো হবে। আমি যে সাজেশনটা দেব এই সাজেশন অনুযায়ী ভালোভাবে পড়েন, ইনশাআল্লাহ বিজয় আপনার নিশ্চিত হবে এবং দেখা হবে আমাদের বিজয় মিছিলে। আল্লাহ হাফেজ।